আইবা গুড মর্নিং। ভালো লাগে রে? ভালো লাগতো না, ভালো লাগতো না, ভালো লাগতো না। বুঝলে তাল গাছ, না বুঝলে বাল গাছ, কথা একটাই। ওয়ান্ডারফুল এক্সপ্রেস, বুঝলে তাল গাছ, না বুঝলে বাল গাছ। তিন বছর, চার বছর, পাঁচ বছরের বাচ্চা ছোট নাইমা গেছে গা, আষ্ট দশজন করে আইয়ে বাসার ভিতরে বাচ্চা ভর্তি করতে পারলা লেখাপড়া করাইব, বুঝছেন? তিন চার বছরের বাচ্চা লেখাপড়া করাইব, তাকে সুবিধা দেওয়া জানি। সরকার কো, সরকার কো ফুটকি মারা দিতে গেছে নাকি? সরকার না, সরকার নাই। এটা হচ্ছে ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স। এই যে গাড়ি এখান থেকে আসে, দেখবি গাড়ি আসে অটোমেটিক, বুঝছেন? আচ্ছা, এই সামনে আছি, পিছিয়ে আছি, ঠিক আছে। ওয়ান্ডারফুল এক্সপ্রেস, বেশি কথা বলবো না। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, বুঝালন সালাম, ঠিক আছে। এই চার বছর তিন বছর যদি বাচ্চা হইবেন, এটা ধরে ধরে বাইরে নেবেন। এই বাচ্চা দিয়ে বউ দিয়ে লেখাপড়া করাইয়া ফুন্দা ফুন্দি জানতো না। এই আমি গেলাম গাড়ি কাছি বাত কাঁচা পাকা, কাঁচা পাকা ওই গাল্লা করছিলাম, কাঁচা পাকা চুল গেছিলাম বিদেশ, বুঝলেন? কাঁচা পাকা welcome. ভালো লাগলো জানেন। ওই সমস্ত লেখাপড়া একটা না যেত না, সব নষ্ট। এই যাইছে না ফাউন্ডেশন, এই বোতার মধ্যে সেলা রয়েছে, বুঝলি? ব্রিটিশের না, ব্রিটিশের নাম দিয়ে গেছিল Boda high school, Boda primary school, Boda মাদ্রাসা, জানে? ওই যে তার কথা শুনছে, মানে বিদেশি অমরগঞ্জ এটি শিক্ষা লাইছে, শিখতে শিখতে ওই তারা রাষ্ট্র চালাইছে, ওই তারা নাম দিয়ে গেছে বোদা প্রাইমারি স্কুল। তো Boda primary school, Boda high school, Boda এই কলেজ, জানি এটি ওই পঞ্চগড়ের দিকে, এটি আমাদের এদিকে ফলে নাই। তো অনেক এটি ওই ব্রিটিশের দিয়ে হয়েছে আর কি, জানি? অনেক যত নাম দেওয়া হইতেছে ওই নাম ধরে এই বন্ডামি সব চোর, এই চোর ডাকাত। আমি বলছি আমার এরিয়াত, ঠিক আছে, খালি মাঠ, একলা আছি, মানে ভালো। তারা কি রাত মজা নাকি? আচ্ছা, একটু সেলফি করে দিই। ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স। আয় বলছি, কি ও কামা যাবা? যাও।